প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আলো টিভি নিউজ 24-এর পক্ষ থেকে। আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার ঐতিহ্যবাহী ৪ নং নাটঘর ইউনিয়নে। এই এলাকায় আমাদের সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪ নং নাটঘর ইউনিয়নের শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আবু হানিফ মোল্লা সাহেবের সঙ্গে। সাক্ষাৎকারে তিনি তুলে ধরেছেন এই অঞ্চলের অবহেলিত মানুষের দীর্ঘদিনের দুঃখ দুর্দশা ও বঞ্চনার বাস্তব চিত্র। তার বক্তব্যে উঠে এসেছে এলাকার উন্নয়নের ব্যর্থতা, নাগরিক সুযোগ সুবিধা অভাব ও সাধারণ মানুষের দাবি দাওয়া। চলুন সরাসরি শুনে নেই জনাব আবু হানিফ মোল্লার মুখ থেকে তার পর্যবেক্ষণ ও বক্তব্য। আপনারা দেখতেছেন Alo TV News 24। আমি শাহিন খান রাহুল। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানাধীন ৪ নং NatgharUnion বিএনপি, আমি আবু হানিফ মোল্লা, সাধারণ সম্পাদক NatgharUnion, ৪ নং NatgharUnion বিএনপি। আমি আসলে সাংবাদিক বন্ধুগণ যারা রয়েছে এবং পাশাপাশি অনেক মিডিয়া আসে, আজকে আমাদেরকে এই সুযোগটুকু করে দেওয়ার জন্য আমরা আপনাদের মাধ্যমে সারা বিশ্ববাসীকে এবং জাতির উদ্দেশ্যে কিছু বলতে পারছি। সেই সুবাদে আমি আমার NatgharUnion বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে, সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের NatgharUnion বিএনপির যারা বিগত দিনে রাজনীতি করে আসছেন এবং যারা দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন, তাদের হৃদয় আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে আমি আমার শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এবং আমাদেরকে নবীনগর থানা যারা রাজনীতি করে আসছেন এবং আমাদেরকে সার্বিক বিভিন্ন দিক থেকে বিভিন্ন সহযোগিতা করেছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং NatgharUnion বিএনপির পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি আমার শ্রদ্ধেয় নেতা, যিনি আমাকে এবং আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন এবং দুর্দিনে, সুদিনে তো আসেনি এবং দুর্দিনে আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন এবং তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের খোঁজখবর নিয়েছেন এবং গরিব দুঃখী মেহনতি মানুষের তিনি খোঁজখবর নিয়েছেন। শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং নবীনগর উপজেলার এমপি ক্যান্ডিডেট, শ্রদ্ধেয় নেতা, নবীনগর মাটি মানুষের নেতা, জননেতা জনাব সাইদুল হক সাইদ সাহেবকে আমি আজকে শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ করছি এবং আমরা ওনাকে, আমি আমার NatgharUnion বিএনপির পক্ষ থেকে এবং গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের পক্ষ থেকে ওনাকে আমরা এমপি হিসাবে দেখতে চাচ্ছি। জননেতা জনাব সাইদুল হক সাইদ সাহেব এমপি হওয়ার আগে আমরা তো অনেকে বলি আমরা এমপি হব, চেয়ারম্যান হব, মেম্বার হব, আমরা মেম্বার হয়ে এই কাজটুকু করবো, চেয়ারম্যান হয়ে আমরা এটা করব, কিন্তু হওয়ার পরে করব, কিন্তু হওয়ার আগে তো কিছু করতে হয়। সুতরাং আমাদের সাইদুল হক সাঈদ সাহেব এমপি হওয়ার আগে বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন ওয়ার্ডে উনি ফ্রি ফ্রি মেডিকেল করে আসছেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলার খোঁজ খবর নিয়েছেন, কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলতেছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায়, এবং শীতের বস্ত্র বিতরণ করছে। ওনার কর্মকাণ্ড আমরা মুগ্ধ। সেই সুবাদে আমরা মনে করি, নবীনগরবাসী মনে করি যে সাইদুল হক সাঈদ সাহেব যদি এমপি হয়ে আসে, তাহলে আমাদের বিভিন্ন সেক্টরে এবং শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট সার্বিক দিকে উন্নয়ন হবে এবং বেকার সমস্যাগুলো দূর হবে এবং আমাদের রাস্তাঘাট উন্নয়ন হবে। আপনি জানেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিগত কিছুদিন আগে কমিটি হয়েছেন। সেই কমিটি, নবনির্বাচিত কমিটির সভাপতি, সেক্রেটারি এবং কমিটিতে যারা রয়েছেন সকলকে আমি আমার NatgharUnion বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি আমার নেতার জন্য, জননেতা জনাব সাইদুল হক সাঈদ সাহেবের জন্য আমি জেলার বাসী, জেলা সভাপতি সেক্রেটারির কাছে আমি আমার আকুল আবেদন, ওনাকে যেন আমরা নমিনেশন দেওয়ার জন্য ওনারা যেন সুপারিশ রাখে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব, উনি একজন বিচক্ষণ লোক, হ্যাঁ, উনি লন্ডনে বসে সারা বাংলাদেশের, সারা বিশ্বের খোঁজ খবর নিচ্ছে। পাশাপাশি ওনাকে আমাদের গান দেওয়ার মতো কোনো সুযোগ নেই। ওনার একজন ভালো মানুষ, ওনার নেতৃত্বে আমরা এই পর্যায়ে আসি, ওনার নেতৃত্বে আমরা অটল থাকবো। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আমরা রাজনীতি করে যাব। যে বিগত দিনে আমরা অনেক নির্যাতিত শিকার হয়েছি এবং আমরা ঘরে থাকতে পারি নাই, এবং আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠন সকলে অনেক নির্যাতিত শিকার হয়েছে। এমনকি আমরা দেখেন, আপনারা জানেন আমাদের NatgharUnion একটা বিশাল বড় একটি ইউনিয়ন। সেই ইউনিয়নের মধ্যে আমাদের ৫ নং ওয়ার্ড একই ছাড়া ওই দিকেও নাটঘরের দিকেও ৪টা ওয়ার্ড রয়েছেন, তরিঘরের দিকেও ৪টা ওয়ার্ড রয়েছে, কিন্তু আমাদের মধ্যে একটা ওয়ার্ড, এটা হচ্ছে আমাদের NatgharUnion-এর মধ্যে সেন্টার হচ্ছে ৫ নং ওয়ার্ড। সেই ওয়ার্ডের মধ্যে আমরা রাস্তাঘাট এরকম অবস্থা, এরকম নাজেহাল অবস্থা, আমরা কোনোদিকে ঘুরতে বের হতে গেলে আমাদের অনেক লাঞ্ছিত হতে হয়। তো এমন একটা পরিস্থিতি আসে রাস্তাঘাট মানুষ চলাফেরার মতন মানে কোনো পরিবেশটা একদম অযোগ্য অবস্থায়। আমি আমার দেশবাসী সকলের এবং নেতৃবৃন্দ যারা রয়েছেন সকলের সুদৃষ্টি কামনা করছি, আমার এই একইসারা গ্রামের রাস্তাঘাট যেন আমরা উন্নয়ন করতে পারি। এই উন্নয়নের জন্য দেশবাসী এবং যারা দিয়ে আসছেন তাদেরকে আমি স্মরণ করছি যে আমাদের এই রাস্তাঘাটটুকু সুন্দর মানুষের চলার মতো উপযোগী করে তোলে। আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা যে সমাজে অত্যাচারের শিকার হয়েছি, ওই সময়ের মধ্যে হ্যাঁ আমরা পাশে পেয়েছি জননেতা জনাব সেই সুবাদে আমরা একজন যোগ্য লোক হিসাবে আমরা সাইদুল হক সাঈদ সাহেবকে আমরা এমপি হিসাবে ওনাকে আমরা জোরালোভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার জননেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে আমরা জোরালো দাবি করছি যে আমাদের নবীনগরের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চাইয়া আমরা যেন সাইদুল হক সাঈদ সাহেবকে আমরা পাশে থাকি। বিগত দিনে আমরা ওনাকে পাশে পেয়েছি এবং আগামী দিনেও যেন আমরা ওনাকে আমরা এমপি হিসাবে আমরা যেন আমাদের নবীনগরকে আমরা একটা মডেল, আধুনিক মডেল নবীনগর গড়ে তুলতে পারি। তার শিক্ষার যোগ্যতা সম্পন্ন রয়েছে, ওই ধরনের লোককে যদি নমিনেশন দেওয়া হয় তাহলে আমাদের নবীনগরের দ্বারা উন্নয়নের দ্বারা এবং সার্বিক ব্যবস্থাপনা ভালো থাকবে। আমাদের প্রিয় নেতা জননেতা জনাব সাইদুল হক সাঈদ সাহেব শিক্ষাগত যোগ্যতা এবং সার্বিক দিকে যেমন আমাদের তৃণমূল পর্যায়ে সকল নেতৃবৃন্দ খোঁজ খবর নিয়েছেন এই ফ্যাসিস্ট হাসিনার আমলেও, তো ওনাকে আমরা আমাদের মনে প্রাণে ওনাকে আমরা চাচ্ছি। এবং যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ওনাকে যদি নমিনেশন দেয় তাহলে welcome, হ্যাঁ, ওনাকে আমরা ধন্যবাদ জানাবো। পাশাপাশি ওনার যদি মনে করেন যে আমরা অন্য যোগ্যতা আরেকজন আছে, হ্যাঁ, তাকে যদি নমিনেশন দেয়, আমরা ধানের শীষের কান্ডারি এবং জিয়াউর মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি, আমরা যাকে যে নমিনেশন নিয়ে আসবে তাকে আমরা বিজয় মালা দেব, সেই আশাটুকু আমরা করছি। এবং আমরা সকলে সমন্বয়ে আমরা বিজয় আমরা চিনে আনবো। এবং মানুষ বিগত 17 বছর যাবৎ মানুষ ভোট দিতে পারে নাই, এখন ছোট ছোট থেকে বড় পর্যন্ত, নতুন নতুন ভোটাররা পর্যন্ত, নতুন যে ভোটাররা রয়েছেন, যুবক, তরুণ, তরুণী সকলেই আগ্রহ প্রকাশ করতেছে যে আমরা ভোট কবে দেব, ভোট কবে হবে। ভোট দেওয়ার জন্য অতি আগ্রহী অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমি বলবো, অনুরোধ করব যে উনি ওনার অবস্থান থেকে যত দ্রুত নির্বাচন দিতে পারে, হ্যাঁ, সকলেই এই নির্বাচনের জন্য প্রত্যাশী এবং প্রত্যাশা করতেছে। ডক্টর ইউনূস সাহেবকে আমি অনুরোধ করব, আপনি নির্বাচনটা দ্রুত দিলে আমাদের নির্বাচিত সরকার যখন আসবে আমরা আমাদের অবস্থানগুলো ধরে তুলতে পারবো এবং সার্বিক উন্নয়ন, সার্বিক দিকে আমরা আলোচনা করতে পারবো। সেই সুবাদে নতুন ভোটাররা পর্যন্ত নির্বাচন চাচ্ছে, সেই সুবাদে আপনি অতি দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেন। ক্ষমতা দেওয়ার পরে নির্বাচিত সরকার এসে দেশের যে সংস্কারগুলো, যে কর্মকাণ্ডগুলো, যে কাজগুলো রয়েছে, নির্বাচিত সরকার এসে সেই কাজটুকু করবে। পরিশেষে আমি আমার সাংবাদিক বন্ধুগণ যারা রয়েছেন সকলকে আজকে আমার এই উপস্থাপনা নেওয়ার জন্য, জিনিস ধরে তোলার জন্য আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে নবীনগর উপজেলা বিএনপি আওতাধীন NatgharUnion বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে স্মরণ করছি, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য কামনা করছি এবং আল্লাহ যেন ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করেন এবং আমাদের মাঝে যেন অতি শীঘ্রই উনি ফিরে আসে, দিক নির্দেশনা দিয়ে আমরা যেন আবার ওনার নেতৃত্বে আমরা যেন উজ্জীবিত হই, সেই আশাটুকু ব্যক্ত করি। সকলে সুস্বাস্থ্য কামনা করি। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।